Assalamualaikum, I am FFBD78 GAMING। তো আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আমার গায়ে আজকে যে ড্রেসআপটা আছে এটা কি অবশ্যই সবাইকে চিনতে পারতেছেন। এটা তো আমাদেরকে সবাইকে ফ্রিতে দিছে, এটা কীভাবে ফ্রিতে দিছে এটা জানতে হবে। চলেন আজকের ভিডিওতে যারা যারা দেখবেন তারা অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখাতে যাচ্ছি যে আজকের এই বান্ডেল আমাদেরকে ফ্রিতে দিল কীভাবে। আবার আমাদের আবার অ্যাঞ্জেলিক পেনের কথা বলি না কিন্তু, ঠিক আছে। স্টোরে যাবো আমরা, স্টোরে যাই, আমরা নিচে যাবো, একবারে নিচে যাবো, রেডিমে যাবো, ঠিক আছে। রেডিমে এসে দেখো ইয়া ম্যাজিক কিউব ভাই অনেকগুলো বান্ডেল দিচ্ছে, দেখছো? এগুলো কিন্তু আবার ফ্রিতে দেন, এগুলো একটা ম্যাজিক কিউবের জন্য আর একটা বান্ডেল, ঠিক আছে। তো ম্যাজিক কিউবের বান্ডেলগুলো অবশ্যই অনেক সুন্দর হবে। আর এছাড়া কিন্তু লাল এক্সচেঞ্জ টোকেনে, এই যে এক্সচেঞ্জ টোকেনে আমাদেরকে দেখেন, এই যে আমাদের নতুন, আর এটা কই, এই যে নতুন বান্ডিলটা দিছে, আর এর সাথে একটা জুতো দিছে। এটা কি কেমন লাগলো আজকের আপডেটে? তো এখানে আবার কিন্তু অনেক কিছু পরিবর্তন করা হয়েছে, কেরালা ফ্রি ফায়ারে যাই করছে ভালোই করছে। এখন এটা না, আপডেটের পরে বিয়ার র্যাঙ্ক তো অবশ্যই বিয়ার র্যাঙ্ক চেঞ্জ করে দিছে। তাই এখন আমরা যাবো ম্যাপে, ম্যাপ খেলবো, ম্যাচ খেলে ম্যাচের ভিতর যাই মজা নিব, সব আপনাদের সাথে লুটে নিব। আর যারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকবেন, লাইক বাটনটা অন করে নেবেন, ঠিক আছে? তাহলে আমাদের সব ভিডিও আপনারা পাবেন। আর এবারে বুয়া বাস নিয়েছিল কম দাম মনে, কিন্তু আমাদের বুয়া বাসের টাকাও ছিল না, তাই বুয়া বাস মোটামুটি নিয়ে নিয়েছি।
Oh man, I should have finished those deep fried.
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।